বাবা দেখছো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, কত বৃষ্টি হচ্ছে দেখছো?
হ্যাঁ।
দেখো বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করতেছে।
হ্যাঁ।
তুমি কোথায়?
পিছনে।
তোমার আমার পিছনে লুকাইছো? হ্যাঁ,
হ্যাঁ।
তুমি বৃষ্টি ধরবা?
হ্যাঁ।
ধরো তো বৃষ্টি। ওয়াও, এটা কার হাত? দেখছো কি পরিমাণ বৃষ্টি? আকাশ আকাশ দেখছো কি মেঘলা করছে, দেখেছো বাবা?
হ্যাঁ।
বৃষ্টিতে ভিজবা?
হ্যাঁ।
না, বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে। একদিন না তোমার জ্বর আসছিল? দেখি তো নিচে কি, নিচে কেউ নাই তো। আ বৃষ্টি আরো জোরে আসছে বাবা।
হুম। কোন
চলো আমরা এখন ঘরের ভিতরে ঢুকে যাই, বৃষ্টি আসতেছে।
মামি এদিকে তো
হ্যাঁ দাঁড়াও, তোমাকে একটা মজার জিনিস দেখাই, দাঁড়াও। এই যে আমাদের একটা একটা স্টুডেন্ট না আমাকে একটা গাছ দিয়েছিল, দেখো গাছটা কত বড় হয়েছে, দেখছো? গাছটা অনেক বড় হয়েছে না?
হুম
দেখছো কত বড় হয়েছে গাছটা। গাছটা ছোট্ট ছিল।
কই যাবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি এই জায়গায় রাখি গাছটা, আমি দেখাই। গাছটা কত বড় হয়ে গেছে দেখছো? হম, সুন্দর হয়েছে না বাবা? এই যে আরেকটা গাছ দেখো, এই গাছটাও দিয়েছিল আমাকে। দেখো এই গাছটা বড় হয়েছে, দেখেছো? হুম, সুন্দর না বাবা?
এই গাছটা
এই গাছটা বড় হয়েছে, এটা কত বড় হয়ে গেছে দেখছো? দেখেছো?
হ্যাঁ।
চলো আমরা এখন যাই, বৃষ্টি পড়তেছে অনেক।